আসসালামু আলাইকুম। আমি আজকে একটা মজাদার খাবার মানে নাস্তা আর কি তৈরি করব, যেটা অনেকেই বাসায় কম বেশি খেয়ে থাকেন। তো প্রথমে আমি দেখেন গরম পানি করে তারপরে একটু লবণ দিয়ে দিছি আর একটু তেল দিয়ে দিছি। তারপরে দিয়ে দিছি হচ্ছে তিন ধরনের আমি পাস্তা। আসলে এখানে পাস্তাটা বেশি সেদ্ধ করা যাবে না। এই তো আমি দেখেন পাস্তা 3-4 মিনিট জাল দিছি। আর হচ্ছে তেল দেওয়ার কারণে হচ্ছে একটু জোড়া জোড়া থাকবে এই কারণে। তারপরে দেখেন আমি আজকে কি কি উপাদান দিয়ে পাস্তাটা বানাবো মজার ও সুস্বাদু করার জন্য। মুরগির একটু মাংস, কলিজা মুরগির, তারপরে হচ্ছে ডিম থাকবে, সাথে পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, টমেটো, তারপরে হচ্ছে আপনার গাজর আছে, পেঁয়াজের কলি আছে, কাঁচামরিচ আছে। এই যে দেখেন সব উপাদান দিয়ে এখন আমি একবারে একের পর এক দিয়া তৈরি করে নেব মজাদার সুস্বাস্থ্য ও সুন্দর একটা খাবার। তো প্রথমে আমি হচ্ছে এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি। তো রসুনটা দেওয়ার কারণ হচ্ছে একটু রসুনের ঘ্রাণ ফ্লেভারটা খুব সুন্দর লাগে আর কি। আর যেহেতু এখানে মুরগির মাংস আছে যার কারণে রসুন দেওয়া হয়েছে। এরপরে আমি হচ্ছে 2-3 মিনিটের মতো, অনেকটা সময় আর কি, 8-10 মিনিটের মতো মুরগির মাংসটা তেলের মধ্যে ভালো করে ভেজে এরপরে দেখেন পাশে রেখে তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে 2টা ডিম। এরপরে যাই আমি ডিমগুলো একটু ভালো করে ফেটাইয়া তারপরে হচ্ছে সুন্দর করে আরও মানে মাংসের সাথে আর কি নেড়ে চেড়ে একসাথ করে মানে হইয়ে নেবো আর কি। তো আসলে এখানে আমার একটা ভিডিওতে ভয়েস দেওয়ার সময় একটা নয়েস আসতে আছে, পাশে আর কি হচ্ছে মাহফিল হইতে আছে, যার কারণে হচ্ছে আমি ভালোভাবে ভিডিও ভয়েস দিতে পারতেছি না। এরপর দেখেন এই যে এগুলো হয়ে গেছে, এরপর সব উপাদানগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আবার কয়েক মিনিটের মতো আমি নেড়ে চেড়ে একটু যাতে সিদ্ধ হয় আর কি। এরপরে আমি একটু নাড়াচাড়া করে দেখেন সুন্দরভাবে এভাবে যদি আসলে পাস্তা রান্না করা যায় খেতে কিন্তু অনেকটা মজা লাগে। আরও একটা সিস্টেম আছে, সেটা আমি আরও পরে ভিডিওতে দেখাবো অন্য একদিন আর কি। তো দেখার আমন্ত্রণ থাকবে। এই তো এরপরে হচ্ছে আমি সবগুলো উপাদান উঠাইয়া এরপরে হচ্ছে তেলের মধ্যে আবার একটু পেঁয়াজ কুচি দিয়া ভালোভাবে পেঁয়াজটা একটু লাল লাল করে আর কি ভেজে নেব। তাই এত বেশি লাল লাল করতে হবে না, সামান্য আর কি। তো এরপরে আমি হচ্ছে দিয়ে দেব এই যে পাস্তা। তো পাস্তাটা আর কি অনেক সময় ধরে একটু ছিল তো, যার কারণে মনে হয় একটু বসে গেছে। আসলে ভিডিও করতে কিন্তু অনেকটা সময় লাগে, তারপর এডিট করতে, যার কারণে মনে হয় কি 3-4 মিনিটের ভিডিও দেই একবারে সহজ হইয়া যায়। আসলে কিন্তু না, যারা ভিডিও ছাড়েন তারা তো জানেন যে কত কষ্ট করা লাগে। তো আমার এই যে দেখেন এবারে পাস্তাগুলো ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দরভাবে একটু হয় নিছি। তারপরে এই যে দিয়ে দিছি হচ্ছে ম্যাজিক মশলা। এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা আরও সুন্দর হয়েছে। তার এখানে যেহেতু পাস্তার লাগে যেমন নুডলসের সাথে মশলা দেওয়া হয়, এটা ছিল না, যার কারণে আমি হচ্ছে এই যে ম্যাজিক মশলা দিয়ে দিছি। এরপরে হচ্ছে আমি দিয়ে দেবো এই যে ভেজে রাখা সব উপাদান আর কি একসাথে। তারপর নেড়ে চেড়ে মজাদার ইয়াম্মি এই যে আমার কি বলে পাস্তা তৈরি হয়ে গেল। সবাইকে দাওয়াত রইল পাস্তা খাওয়ার জন্য। আর আমার ভিডিও দেখার পরে লাইক কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কিন্তু সাথে থাকবেন। আর আজকের আমার এই পাস্তা কেমন হলো সেটাও কমেন্ট করে বলবেন। এই তো হয়ে গেল আর কি। এরপরে নাড়াচাড়া করে হয়ে যাবে সুস্বাদু মজাদার স্বাস্থ্যকর নাস্তা। আল্লাহ হাফেজ।